আমি দেখিয়েছিলাম আদরিণী গল্পের প্রথম পরিচ্ছেদের কেমন MCQ প্রশ্ন হতে পারে, তার প্রশ্ন এবং উত্তর দুটোই আলোচনা করা হয়েছিল। আজকের বিষয় আদরিণী গল্পের দ্বিতীয় পরিচ্ছেদের কেমন প্রশ্ন উত্তর হতে পারে সেগুলি। তো আমাদের আগের ভিডিওতে যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই আগের ভিডিও দেখবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হবে। 34 পর্যন্ত প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছিল। দ্বিতীয় পরিচ্ছেদের 35 থেকে শুরু হচ্ছে। তো 35 নম্বর প্রশ্ন, দ্বিতীয় পরিচ্ছেদের শুরুতে কী বারের উল্লেখ রয়েছে? তাহলে গল্পের শুরুতে আমরা দেখি শনিবারের যদি উল্লেখ থাকে, গল্পের পরে দেখা যায় দ্বিতীয় পরিচ্ছেদের শুরুতেই রবিবারের উল্লেখ রয়েছে। উত্তর রবিবার। 36 নম্বর প্রশ্ন, রবিবারে জয়রাম মুখোপাধ্যায় ঘটা করে কি পুজো করতেন? উত্তর আহ্নিক পূজা করতেন। 37 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কটার সময় পূজা সমাপন করিয়া জল যোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন? উত্তর 9টার সময়। 38 নম্বর প্রশ্ন, হঠাৎ সেই হাতির কথা মনে পড়িয়া গেল, কার কথা বলা হয়েছে? এখানে কার কথা মনে পড়ে গিয়েছিল? উত্তর হাতির। আর কে মনে পড়েছিল, মানে কার মনে পড়েছিল, সেটা উত্তর হবে জয়রাম মুখোপাধ্যায়ের। 39 নম্বর প্রশ্ন, তখন কাগজ কলম লইয়া চশমাটি পরিয়া কাকে পত্র লেখেন? উত্তর শীল সীমন্তহারাজ শ্রী নরেশচন্দ্র রায়কে। 40 নম্বর প্রশ্ন, একটি সুশীল ও সুবোধ হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখিলেন কতদিনের জন্য? উত্তর 2 দিনের জন্য, 2 বা 3 দিনের জন্য। 41 নম্বর প্রশ্ন, মানুষটি লম্বা ছাদের রংটি আর একটু পরিষ্কার হইলেই গৌরবর্ণ বলা যাইতে পারিত, গোঁফগুলি মোটা মোটা কাঁচায় পাকায় মিশ্রিত, কার সম্পর্কে বলা হয়েছে? উত্তর জয়রাম মুখোপাধ্যায় সম্পর্কে বলা হয়েছে। 42 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের আদি বাড়ি কোথায় ছিল? উত্তর যশোর জেলায়। 43 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় যখন প্রথম মোক্তারি করিতে আসেন তখন তার কি কি ছিল? উত্তর একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি ছিল। 44 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কত টাকা একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাধিয়া খাইয়া মোক্তারি ব্যবসা আরম্ভ করিয়াছিলেন?
উত্তর, মাসিক তেরোশিখায়। 45 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় যৌবনকালে কাকে রীতিমতো কেমন ছিলেন? জয়রাম মুখোপাধ্যায় যৌবনকালে রীতিমতো কেমন ছিলেন? উত্তর, বদরাগী মেজাজের। 46 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের একটি গাই ছিল, তার নাম কি? উত্তর, মঙ্গলা। 47 নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় মঙ্গলা নামক গাইটি কিছু জয়রাম মুখোপাধ্যায়ের মঙ্গলা নামক গাইটি কি বাছুর দিয়েছিল? উত্তর, এড়ে বাছুর। 48 নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য জয়রামের কত টাকা জরিমানা হয়? উত্তর, 5 টাকা। 49 নম্বর প্রশ্ন, কত টাকা ব্যয় করিয়া 5 টাকা জরিমানা রহিত করিয়াছিল? উত্তর, 1700 টাকা। 50 নম্বর প্রশ্ন, পাওয়া গেল না কে বলেছে? উত্তর, কুঞ্জবিহারী। 51 নম্বর প্রশ্ন, তাই তো সব মাটি কে বলেছে? উত্তর, নগেন ডাক্তার। 52 নম্বর প্রশ্ন, একজোড়া নতুন বলদ কিনে এনেছে, কে বলদ কিনে এনেছে? উত্তর, ইমামদ্দি শেখ। 54 নম্বর প্রশ্ন, গরুর গাড়িতে চড়ে আমি যাব না কে বলেছে? জয়রাম মুখোপাধ্যায়। কোথায় না যাওয়ার কথা বলা হয়েছে? তো পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়েতে হাতি না থাকার কারণে যাওয়া হবে না সেটা বলেছে। তো এর পরবর্তী আলোচনা আমাদের তৃতীয় নম্বর পরিচ্ছেদ হবে। খুব শীঘ্রই ভিডিও আসতে চলেছে। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই সমাপ্ত।